পাখিরাজ, পাখিরাজ, এ কি পাখিরাজের সাড়া পাচ্ছি না যে? দেখি তো বাগানে কিনা। এ কি, এখানেও যে আমার পাখিরাজ নেই। আমি যে সারা বন তন্ন তন্ন করে খুঁজে বেড়েছি। ওগো পাখিরাজ, কোথায় তুমি? তাহলে কি আমি আমার এই বিপদের সময় আমি আমার পাখিরাজকে পাবো না? ওগো পাখিরাজ, কোথায় তুমি? তুমি তোমার এই পাখির ডাকে সাড়া দাও না পাখিরাজ, আমি যে তোমার কোথাও দেখতে পাচ্ছি না। ওগো পাখিরাজ, কেন তুমি আমার ডাকে সাড়া দিচ্ছ না?
ওগো পাখিনি, পাখিনি, তুমি কোথায় পাখিনি? আমিও যে তোমাকে সারা বন তন্ন তন্ন করে খুঁজছি, কিন্তু পাখিনি, আমি তো তোমার দেখা পাচ্ছি না। পাখিনি, তুমি কোথায় পাখিনি?
ওগো পাখিরাজ, আমার পাখিরাজ ডাকছে। পাখিরাজ, কোথায় তুমি?
হাই রে ডাকে পাখি রাজে পাখিনি পাখিনি বইলা। পাখিনি পাখিনি, হাই রে ডাকে পাখি রাজে পাখিনি পাখিনি বইলা।
পাখিরাজ,
পাখিনি, তুমি কোথায় পাখিনি?
পাখিরাজ কোথায়? আমি কোথাও দেখতে পাচ্ছি না তোমাকে। ওগো পাখিরাজ,
কতই ডাকো ডাকে পাখি গো, পাখিনি পাখিনি বইলা।
ওগো পাখিরাজ, কোথায় তুমি?
হাই গো কতই ডাকো ডাকে পাখি গো, পাখিনি পাখিনি বইলা।
আমি কোথাও দেখতে পাচ্ছি না তোমাকে।
হাই রে ডাকে পাখি রাজে পাখিনি পাখিনি বইলা।
পাখিরাজ,
পাখিনি,
ওগো পাখিরাজ,
তুমি এখানে পাখিনি, আর আমি তোমাকে এই কমল বন তন্ন তন্ন করে খুঁজছি, কোথাও পাচ্ছিলাম না পাখিনি।
ওগো পাখিরাজ,
তুমি জানো না, তোমাকে যদি এক মুহূর্ত আমি না দেখি পাখিনি, কিছুতেই থাকতে পারি না। তুমি আমাকে ছেড়ে কোথাও যেও না পাখিনি,
পাখিরাজ, আমি আজ তোমাকে না দেখে পাগলের মতো বন।
পাখিনি।